আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Boishakhi Krishi ইউটিউব চ্যানেলের মাধ্যমে গাভীর কৃত্রিম প্রজনন নিয়ে আমরা বিভিন্ন কথোপকথন করে থাকি। আজকে আপনাদের মাঝে একটি দেশি গাভীর কৃত্রিম প্রজনন নিয়ে কথাবার্তা বলবো। পূর্বে এই গাভীকে প্রজনন করা হয়েছিল।
হ্যাঁ, সাহস নেই আছে।
দেখুন, একে একে পাঁচবার প্রজনন করার পর মানে পঞ্চম প্রজননে এসে সিলেক্ট হয়েছে এসিআই কোম্পানির সিমেন্সের মাধ্যমে। আজকে যে পূর্বের যেগুলো সিমেন্স প্রয়োগ করেছে এগুলো নিয়ে বিভিন্ন কথোপকথন করব আমরা।
আগে কে দিল
তো চলুন এই মুহূর্তে গাভীর মালিকের নিকট থেকে আমরা মানে শুনবো।
তো মাঝখানে বাছুরের দুধই খাওয়া হয়নি, পাটা হঠাৎ করে খোঁড়া
তো গাভীর মালিকের নিকট থেকে শুনবো। তো চলুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো।
গাভী আপনার
আমারই যাবে
কয়টা বিয়েন দিছে?
বিয়ে নিয়েছে বারোটা।
বারোটা। মানে এই গাভীর থেকে বারোটা বাছুর পাচ্ছেন, তাহলে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, তেরোটা তেরোটা তেরোটা।
হ্যাঁ, এটাতে তেরোটা। তো মানে বয়স কত?
বয়স পুরো একবারে ফুল।
ফুল জোয়ান বয়স। এই গাভীর আগে আমরা শুনেছি যে পাঁচবার নাকি প্রজনন করেছিলেন, সেখান থেকে মানে কনসেপ্ট হয়নি।
হ্যাঁ, কমতি হয়নি, ঠিক আছে।
তে কোন কোন ডাক্তারের মাধ্যমে প্রজনন করেছিলেন?
জালে আলম তেল নো ইসমাইল তেল নো তাহলে দুইবার দেওয়া হয়েছিল।
মানে জানেন না তো দুইবার, মানে ডাক্তার ইসমাইল থেকে একবার, আর কোন ডাক্তার?
হ্যাঁ, ইসমাইল থেকে আর ওই লাভের থেকে একবার
লালু ভাই থেকে একবার। তাহলে চারবার হওয়ার পর পঞ্চমবারে আসে মনে করেন যে বাচ্চা।
আর আনা ভাই থেকে আমি
তো পঞ্চমবারে যে বীজ দিছিলেন এটা জানেন কোন কোম্পানির?
বেশি কোম্পানি
এসিআই কোম্পানি। এসিআই কোম্পানির কোন সিমেন্ট সেগুলো জানেন কি?
না,
জানেন না। কার মাধ্যমে দিছিলেন?
আনা ভাই মাধ্যমে।
রানা, ডাক্তার মঞ্জুর আলম রানা। যাই হোক, গাভীর মালিকের নিকট থেকে আমরা শুনলাম। আপনাদের এই সম্পর্কে মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, কারণ গাভীর কৃত্রিম প্রজনন নিয়ে বিভিন্ন মতামত মানুষের থাকতে পারে, কিন্তু আসলে এই গাভীটা যে বারোটা প্রজনন দিয়েছে বা বারোটা বাছুর এসেছে, এটাও একটা মানে বিশ্বাসযোগ্য। যখন কথাটা বলেছিল আমার কিন্তু একটা অবিশ্বাস্য একটা ইয়ে, কিন্তু আসলে তার পাশে তার বাড়িয়ালি থাকলো এবং আমরা শোনার জন্য চেষ্টা করেছি, আসলে বারোটা বাছুর কিন্তু দিয়েছে। তো গাভীটি মানে এমন এমন সিস্টেম আছে যে গাভীকে খাওয়ালে ভালো ভালো পর্যবেক্ষণ করলে দেখবেন অনেক ক্ষেত্রে গাভীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে। সেই ক্ষেত্রে গাভী কিন্তু আসলে দশটা বারোটা প্রজনন দেওয়া কিন্তু আহামরি কোনো কিছু কাজ না। তো আপনার আর কোনো কিছু কথা আছে, মানে যে সিমেন্টসগুলো প্রয়োগ করেন কোনো ডাক্তারের মানে ইয়েতে, এই যে সিমেন্টসগুলো দিলেন ভালো মন্দ, হ্যাঁ না সেই কথাই বলতেছি যে আপনি সিমেন্টসগুলো যে দিচ্ছেন এগুলোর ভালো মন্দ চাহিদা আছে তো?
ভালো ভালো দেখে তাকে আমি ফোন দিয়ে দায়িত্ব। হ্যাঁ, ভালো জন্য আমি
আপনার কি কোম্পানির কাছে আর কোনো চাহিদা আছে যে না এই বাছুরের চেয়ে আরো কোনো ভালো মানে?
এর থেকে ভালো থাকিতে আনা ভাই বলতে আনা ভাই থেকে ভালো হয়।
যেহেতু এসিআই কোম্পানি জেনেটিক নিয়ে মানে কাজ করতেছে, তাই এখন গরুটাকে চেক দিবে, আপনারা বাছুর টান দেন এবং গাড়ি গাভীটি যে হিট
এটা হয়তো না সে আসবে সে ভাই যায় না শেষটা।
বুঝতে পারছি।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা মানে আসলে যতগুলো মানুষ আছে বুঝতে পারলেন, ভালোর কোনো শেষ নাই কিন্তু।
হ্যাঁ না, যেটা চলবি সেটাই লেমো একবার ওর গাছের মাথা চলবে চলবে।
কারণ আপনি যে ভালো নেবেন, হ্যাঁ আপনি দেখেন আপনি যে আপনি যে ভালো সিমেন্টসটা নেবেন, এই নেওয়ার পেছনেও কিন্তু কিছু কারণ আছে, আপনার গাভীটাও ভালো হওয়া লাগবে।
হ্যাঁ, জিনিস ভালো না হলে ভালো
খালি হ্যাঁ সব দিকে মেজারমেন্ট করে আপনার চিন্তা ভাবনা করা লাগবে।
একটা জিনিসের উপর ইয়ে করা ভিত্তি করে চলবি সেটাই লোয়াল।
হ্যাঁ সেটাই, মানে
ওয়াক যদি চালে হমনে যে আমি এত বড় নেবো অত বড় নেবো।
সেটাই সেটাই। বান্ধেন বান্ধেন, কুড়ি বাঁধবেন, ছাড়ছে রে।
ভালো একটা বাগাত দিই নাকি?
ওই মুখ বান্ধার জায়গা নাই,
ওই রসিকের গাছ তোলা লিয়ে গেলেই তো হলো না।
ভালো একটা জায়গা লেন, ভালো
ওই রসিকের গাছ তোলা লিয়ে যা, কোনো কি আরেক লিয়ে যায়।
ও যে কলা গাছের ল্যান্ড
হ্যাঁ, তুলে গেল।
কলা গাছের বান্ধার জায়গা নাই, ওই মনে লেন, বড়ি গাছের সাথে লেন, এই সমস্যা নাই।
রসিকের গাছ আছে
জিগা হা হা জিগা গাছ, ফাইন, সুন্দর সুন্দর জায়গা বান্ধেন। দেখুন উত্তেজনা থাকলে কিন্তু গাভী আসলে মানে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে, এটা তার একটা লক্ষণ। আমি প্রতিটা ভিডিওতে আপনাদের ডিটেলস বর্ণনা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকি, কারণ হিট আসারের পেছনে কিন্তু আসলে AI কর্মীর কোনো হাত নাই, আসলে গাভীর মালিকের কিন্তু হাত বেশি এখানে।
দেখেন তো, হিত আছে না নাই।
প্রত্যেকটা গাভী, এই দেখেন, প্রত্যেকটা গাভীর মালিকের সচেতন হতে হবে,
মা ও মানে গেছে ডাক্তার ডাক্তার লোক
কারণ গাভীর মালিক যদি সচেতন হয় তাহলে আসলে কনসেপ্ট রেট ধরে থাকা আসলে সম্ভব।
যায় না মা।
মানে প্রত্যেকটা গাভীর একটা ইভলিউশন সময় আছে, সেই সময় মেজারমেন্ট করা যায়। মুরব্বী কি খবর, ভালো আছেন? এটাই আপনাদের বাসা? রাব্বানি আছে?
দুই দিন আগে তিন দিন হচ্ছে।
তাই এই যে দেখেন মিউকাস আছে, গাভীর হিট কিন্তু আছে, আপনাদের বলে দিই মিউকাস আছে, দেখেন আছে, মিউকাস আছে। তো যাই হোক, গাভী যখন মেজারমেন্ট করা হয়, মেজারমেন্টের পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে আসলে গাভীকে ইনসেমিনেশন করানো হবে কি না। কারণ অনেক ভাইরা কমেন্ট করে বলেন যে আসলে ভাই হুটহাট ইনসেমিনেশন না করে আপনারা প্রথমত আগে মেজারমেন্ট করবেন, মেজারমেন্ট করার পর যদি ইনসেমিনেশন করানো সম্ভব হয় বা হিটটা যদি পারফেক্ট থাকে, মিউকাস যদি ঠিক থাকে তাহলে করবেন, না তো বা মানে সময় মানে হুদাই খালি ইনসেমিনেশন করালেন আর সেখানে কনসেপ্ট রেট ধরে রাখতে পারলো না, এটা আপনার একটা ব্যাড রিপোর্ট পড়বে। কারণ AI কর্মী ওখানে রাজা, যেখানে সে কনসেপ্ট ধরে রাখতে পারবে। প্রত্যেকটা AI কর্মীর বিশেষত একটা গুণ কনসেপ্ট, যার হাতে কনসেপ্ট বেশি তাকে কিন্তু আসলে মানুষ ডাকবে বেশি।
রানা, যতদিন থেকে এই AI করবার ধরছা কতটি গরু সিমেন্ট দিচ্ছে অনুমানিক?
আনুমানিক দুই হাজার প্লাস হবে।
দুই হাজারের থেকে। মানে এই রিভিউ, মানে ব্যাড রিভিউ আর ভালো রিভিউ, গুড রিভিউ, এই দুটো মিলে কিরম মানে আশা করা যায়?
এসিআই কোম্পানির থেকে ব্যাড রিপোর্ট খুব কমই আসছে আর কি, গুড রিপোর্টগুলো নিয়ে বেশি আসছে, বাচ্চাও ভালো আসছে, আর খামারিরাও অনেক খুশি এসিআই সিমেন্ট নিয়ে।
হ্যাঁ, তোমার জীবনে যতগুলো AI করছো তার মধ্যে যেগুলো AI করবে যায়, এই সুবিধা অসুবিধার মধ্যে গাভীর মালিক কতটুকু জানে?
অনেকেই আছে এখন, অনেক বেশিরভাগ খামারই সচেতন। সচেতন না হলে তো আর ওভাবে ইয়ে করা যায় না। আর আমরাও চেষ্টা করি খামারিকে উৎসাহ দিতে এবং বুঝাইতে, এই আর কি।
তো ঠিক আছে প্রিয় দর্শক, এর পরবর্তীতে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা একটা ক্যাম্পেইন চালাইবো, অর্থাৎ সেটা হচ্ছে কি প্রজননের সময় এগুলো নিয়ে একটা ব্যানার বিজ্ঞাপন করব, করে প্রত্যেকটা AI কর্মীর মানে যারা গাভী পালে, সেটা বাণিজ্যিক হোক বা মানে গ্রাম পর্যায়ে হোক, যে সিস্টেমে হোক, সেগুলোকে দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে তারা বুঝতে পারে যে কোন সময় থেকে কোন সময় মেজারমেন্ট করতে হবে, কোন কোন দিক নির্বাচন করতে হবে, এগুলো নিয়ে বিভিন্ন তথ্য থাকবে। আজকের এই গাভীকে ইনসেমিনেশন করা হবে। আজকে আপনারা দেখতে থাকুন যে আসলে সুবিধা অসুবিধা। Boishakhi Krishi ইউটিউব চ্যানেলের মাধ্যমে গাভীর কৃত্রিম প্রজনন নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আমাদের উদ্দেশ্য গাভীকে কৃত্রিম প্রজনন করে দেশি গাভী থেকে উন্নত জেনেটিক নির্বাচন করা, আর এই জেনেটিক পরবর্তীতে দুধ মাংস উৎপাদনে যেন বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করতে পারে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।